বৈঠক, আপনি কারণটা বলেন।
আমাদের সংগঠন All India Voluntary Blood Donors Forum, আমরা পশ্চিমবাংলার 23টা জেলায় সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে দীর্ঘদিন ধরে রক্তদান শিবির সংগঠিত করছি। রক্তদান শিবির সংগঠিত করতে গিয়ে আমার 40 বছরের রক্তদানে যুক্ত। আমার নাম দিলীপ মণ্ডল, আমি General Secretary, All India Voluntary Blood Donors Forum। এই কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে, আমাদের রাজ্যে যত মানুষ রক্তদান করছেন তার 50%-এর বেশি রক্ত ব্যয় হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের চিকিৎসা করতে গিয়ে, যার ফলে চাহিদার সাথে একটা যোগানের ফারাক থেকেই যাচ্ছে। সেজন্য আমরা বহু বছর আগে সিদ্ধান্ত নিয়েছিলাম যে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে হবে। সেই কারণে আমরা প্রত্যেক বছর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে শতাধিক যুবক মোটর সাইকেলের মাধ্যমে এই থ্যালাসেমিয়া রোগটা কি, কেন হয়, 2রা ফেব্রুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি 2025 আমরা 110 জন যুবক বারাসাত থেকে প্রচার অভিযান শুরু করতে করতে, প্রচার করতে করতে আমরা যাব উত্তরপ্রদেশের অযোধ্যা পর্যন্ত। এই যাওয়া এবং আসায় প্রায় 52 জায়গায় আমরা পথসভা সংগঠিত করার মধ্যে দিয়ে সর্বস্তরের মানুষের কাছে এই থ্যালাসেমিয়ার মারণ ব্যাধি এর ভয়াবহতা সম্পর্কে আমরা উপস্থাপনা করব। আর সেই অনুষ্ঠানকে সাকসেস করতে আজকে আমরা সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমাদের আহ্বানকে পাথেয় করে যে সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা All India Voluntary Blood Donors ফোরামের তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, আমরা যেমন কাজ করছি ফিল্ড ওয়ার্কার, অসংখ্য পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ রক্তের জন্য আমাদের কাছে যখন ফোন করেন বা বিভিন্ন স্কুল কলেজে আমরা ছেলে মেয়েদের এই থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প, তাদের সচেতনতার লক্ষ্যে ক্যাম্প সংগঠিত করছি। আমরা বাংলার মানুষের স্বার্থে এই রোগটাকে নির্মূল।